রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ় তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা এখন নতুন নিয়মের প্রেরিতদের কার্যবিবরণী পুস্তকটি অধ্যয়ন করছি। আসুন এখন আমরা এই প্রেরিত পুস্তক থেকে নতুন নিয়মের মণ্ডলীর জন্মলগ্নের ইতিহাস অধ্যয়ন করি। আমরা দেখেছি যে এই বইটির লেখক বইটির নাম প্রেরিতদের কার্যবিবরণী দেননি। আমরা আরও কতগুলি নাম নিয়ে আলোচনা করেছি, যেগুলি হয়তো এই বইটির ক্ষেত্রে অনুবাদকের দেওয়া নামটির থেকে বেশি প্রযোজ্য হতো। গত অনুষ্ঠানে আমরা বলেছিলাম যে হয়তো পবিত্র আত্মার কাজ বা উত্থিত খ্রিস্টের কাজ নামগুলি বইটির ক্ষেত্রে খুবই প্রযোজ্য, কারণ সেই শিষ্যেরা এবং সেই সমস্ত লোক যাদের কথা আমরা প্রেরিত পুস্তকে দেখি, তারা প্রত্যেকেই খুব নিশ্চিতভাবেই পবিত্র আত্মার শক্তিতেই এই কাজগুলি করেছিলেন। এ বইটির ক্ষেত্রে আরেকটি যে নাম আমরা দিতে পারি তা হল পঞ্চসপ্তমীর আদর্শ। এই নামটি খুবই প্রযোজ্য, কারণ প্রেরিত পুস্তক পুরোটাই এই পঞ্চসপ্তমী সম্পর্কিত। গত অনুষ্ঠানে আমরা দেখেছি যে এই পঞ্চসপ্তমী মণ্ডলীকে দত্ত উপদেশের সঙ্গে সম্পর্কিত। মণ্ডলীকে দত্ত উদ্দেশ্য ছিল সেই মহান আজ্ঞা যার মধ্যে দিয়ে প্রেরিত পুস্তকটি শুরু হয়েছে। এই মহান আজ্ঞাই ছিল পঞ্চসপ্তমীর উদ্দেশ্য। প্রেরিত 2 অধ্যায় বর্ণিত এই পঞ্চসপ্তমীর দিনের বিষয়টি আমাদের কখনোই উপেক্ষা করা উচিত নয়, যা প্রেরিত পুস্তকের বাকি অধ্যায়গুলিতেও অবিরত দেখতে পাওয়া যায়। আর এই পঞ্চসপ্তমী সর্বদা সুসমাচার প্রচারের সঙ্গে সম্পর্কিত রূপে এবং সেই মহান আজ্ঞার প্রয়োগের সঙ্গেই সম্পর্কিত রূপে দেখা যায়। সে মহান আজ্ঞা বলে, তোমরা সমুদয় জাতিকে আমার শিষ্য করো, জেরুসালেম থেকে শুরু করে সমুদয় যিহুদিয়া ও শমরিয়া দেশে এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত আমার সাক্ষী হও। লক্ষ্য করুন, জেরুসালেমে যখন তারা শিষ্য করা শুরু করেছিলেন, সেখানে পঞ্চসপ্তমীর দিন উপস্থিত হয়েছিল। তারপর যখন তারা শমরিয়ায় গেছিল, সেখানেও একটা পঞ্চসপ্তমীর বিষয় দেখতে পাই। প্রেরিত 10 অধ্যায়ে যখন তারা পরজাতীয়দের মধ্যে কাজ করছিল এবং সাধু পিতর একজন রোমীয় শতপতির বাড়ি গেছিলেন, সেখানেও একটা পঞ্চসপ্তমীর বিষয় দেখতে পাই। 19 অধ্যায় যখন তারা এশিয়াস্থ ইফিসে পৌঁছেছিল এবং পৃথিবীর প্রান্ত পর্যন্ত পৌঁছাতে চেষ্টা করা শুরু করেছিল, সেখানেও একটা পঞ্চসপ্তমীর বিষয় দেখতে পাই। সুসমাচার প্রচারের প্রতি ক্ষেত্রে আমরা ঐশ্বরিক হস্তক্ষেপ দেখতে পাই। প্রেরিত 16 অধ্যায় এরকম একটা ঐশ্বরিক হস্তক্ষেপের বিষয় আমরা দেখি। সাধু পৌলের এই অভিজ্ঞতাকে মাকিদনীয় দর্শন বলা হয়। প্রেরিত 8 অধ্যায়েও এইরকম একটা ঐশ্বরিক হস্তক্ষেপের বিষয় দেখতে পাই, যা মণ্ডলীকে শুধু যে খাঁটি করেছিল তা নয়, কিন্তু সেই মহান আজ্ঞা পালনের মধ্যে দিয়ে মণ্ডলীকে আরও বৃদ্ধি পেতে সাহায্য করেছিল। এই কারণেই আমরা এই বইটির আরেকটি নাম দিতে পারি, পঞ্চসপ্তমীর আদর্শ। প্রেরিত পুস্তকে এই বিষয়টা কখনো উপেক্ষা করবেন না। গত অনুষ্ঠানগুলিতে আমরা কিছু আদর্শের বিষয় দেখেছিলাম, যেগুলি মণ্ডলীর জন্মলগ্ন থেকে বৃদ্ধি পাওয়ার মধ্যে দিয়ে প্রকাশিত হয়েছিল। প্রেরিত 6 অধ্যায়ে আমরা দেখেছি যে আত্মিক উপহারগুলির মধ্যে একটা পার্থক্য করা হয়েছিল। যেমন কিছু আত্মিক উপহার ছিল পালকীয়, আবার কিছু ছিল ব্যবহারিক আত্মিক উপহার। পালকীয় উপহার সমৃদ্ধ মানুষেরা সেই সমস্ত ব্যবহারিক উপহার সমৃদ্ধ মানুষদের বলেছিল, আমরা প্রার্থনায় ও বাক্যের পরিচর্যায় নিবিষ্ট থাকব, কিন্তু তোমরা মণ্ডলীর অন্যান্য বিষয়গুলি দেখো। প্রেরিত 7 অধ্যায় দেখি সাধু স্তিফান, যিনি সেই প্রথম মণ্ডলীর পরিচালকদের একজন ছিলেন, তিনি ব্যবহারিক উপহারের সীমা পার করে পালকীয় কাজে অংশগ্রহণ করেছিলেন এবং একজন বিখ্যাত প্রচারকে পরিণত হয়েছিলেন। প্রেরিত 8 অধ্যায়ও সাধু ফিলিপের ক্ষেত্রেও আমরা এই একই বিষয় দেখি, যিনি শমরিয়াতে একজন বিখ্যাত সুসমাচার প্রচারকে পরিণত হয়েছিলেন। ঐতিহাসিক ঘটনাবলীর প্রসঙ্গে সাধু পৌল করিন্থীয়দের প্রতি প্রথম পত্রে 10 অধ্যায় 11 পদে বলেছেন, এই সকল তাহাদের প্রতি দৃষ্টান্ত স্বরূপে ঘটিয়াছিল এবং আমাদেরই চেতনার জন্য লিখিত হইল, আমাদের যাহাদের উপর যুগকলাপের অন্ত আসিয়া পড়িয়াছে। প্রেরিত পুস্তকে যদি কিছু সতর্কবার্তা আছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এখানে সুন্দর দৃষ্টান্ত দেখতে পাই। প্রেরিত 7 অধ্যায় সাধু স্তিফানকে আমরা এইরকমই একটা দৃষ্টান্ত স্বরূপ দেখতে পাই। তাকে মণ্ডলীর অন্যান্য বিষয়গুলি দেখার জন্য নিযুক্ত করা হয়েছিল, কিন্তু তিনি তার ব্যবহারিক দায়িত্বগুলি পালন করার মধ্যে দিয়ে পালকীয় কাজের দিকে গেছিলেন এবং সেখানেও সমান সফল হয়েছিলেন। পবিত্র শাস্ত্রের নেতৃত্বে বিষয়েও একটা গুরুত্বপূর্ণ নীতিরূপে আমরা দেখি যে তাদেরকে প্রথমে প্রমাণ করতে দাও। আপনি কিভাবে কাউকে আত্মিক নেতারূপে প্রমাণ করতে পারেন? হতে পারে সেই ব্যক্তি ব্যবহারিক ক্ষেত্রে নিজেকে প্রমাণ করেছে, আর এই ব্যবহারিক ক্ষেত্রে নিজেকে যোগ্য প্রমাণ করার পরই সে পালকীয় ক্ষেত্রে যেতে পারে। সাধু স্তিফানের ক্ষেত্রেও আমরা এই বিষয়টাই দেখি। সাধু স্তিফান নিশ্চিতভাবেই একজন আত্মিক মানুষ ছিলেন, যার সেবা কাজে পবিত্র আত্মার শক্তি ছিল। আমাদের মধ্যে দিয়ে পবিত্র আত্মা কাজ করছেন। এই বিষয়টা আমাদের মধ্যে আত্মার ফল প্রকাশের দ্বারা প্রমাণিত হয়।
আবার আমাদের উপরে পবিত্র আত্মার অভিষেক আসে এবং ইহা সেবা কাজের ক্ষেত্রে আত্মিক উপহারের সঙ্গে সম্পর্কযুক্ত। সাধু স্তিফান এইরকমই একজন আত্মিক মানুষ ছিলেন, যিনি পবিত্র আত্মার শক্তিতেই প্রচার করতেন এবং যার উপরে পবিত্র আত্মার অভিষেক ছিল। প্রেরিত পুস্তকে আরেকটি যে বিষয় আপনি লক্ষ্য করতে পারেন তা হল মণ্ডলীর সম্পাদিত কাজ, বিশেষ করে নতুন নিয়মের মণ্ডলীর প্রচার কাজ। প্রথমেই আমরা সাধু পিতরকে প্রচারক রূপে দেখতে পাই। এরপর প্রেরিত 7 অধ্যায় সাধু স্তিফানকে আমরা একজন মহান প্রচারক রূপে দেখতে পাই। সাধু স্তিফান খুবই দীর্ঘ প্রচার করেছিলেন। 7 অধ্যায় 60টা পদের মধ্যে প্রায় সবটা জুড়েই আমরা তার প্রচার দেখতে পাই। এখন এই প্রচার বিষয়টি খুব শক্ত একটি বিষয়। এই প্রচার বাইবেল থেকে শুধুমাত্র কিছু বিশেষ বিষয় তুলে নেওয়া নয়, বা কিভাবে এই বিষয়গুলিকে পরিবেশন করতে হবে সেই বিষয়ে জ্ঞান অর্জন করা নয়। আমি বিশ্বাস করি প্রচার হলো একটি আত্মিক উপহার, এবং যদি ইহা পবিত্র আত্মার অভিষেক ব্যতি রেখে অভ্যাস করা হয় তাহলে প্রকৃতপক্ষে তা প্রচার নয়। নতুন নিয়মে আদর্শ প্রচার রূপে সেই পঞ্চসপ্তমীর দিনের প্রচারকেই দেখতে পাই। সাধু স্তিফানের প্রচার প্রকৃতই মুগ্ধকর, কারণ তিনি পুরাতন নিয়মের 39টা বইকে একটি প্রচারের মধ্যে ব্যাখ্যা করেছেন। আপনি যদি আমাদের সঙ্গে পুরাতন নিয়মের 39টা বই অধ্যয়ন করে থাকেন তাহলে নিশ্চয়ই আপনি জানেন যে আমি কিভাবে চেষ্টা করেছিলাম ওই সবকটি বইয়ের সমস্ত তথ্য কতটা সংক্ষেপে প্রকাশ করা যায়। পবিত্র শাস্ত্রের উপর সাধু স্তিফানের প্রচণ্ড দখল ছিল এবং তিনি তা প্রমাণ করেছেন খুবই সংক্ষেপে সুন্দরভাবে ওই 39টা বইকে ব্যাখ্যা করার মধ্যে দিয়ে। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা কতদিন ধরে পুরাতন নিয়ম অধ্যয়ন করেছি। সাধু স্তিফান সম্ভবত 20 মিনিট বা 30 মিনিট সময়ে ওই সমস্ত বিষয়টাকে তার প্রচারের মধ্যে দিয়ে ব্যাখ্যা করেছিলেন। তিনি সাধু আব্রাহাম থেকে শুরু করেছিলেন, সাধু ইসাহাক, সাধু জাকবের বিষয়ে উল্লেখ করেছিলেন, তারপর তিনি সাধু জোসেফের কাজ বর্ণনা করেছিলেন। তিনি সাধু মসি, যিহোশূয়, রাজা দাউদ এবং রাজা সলোমনের কাজ ব্যাখ্যা করেছিলেন। তিনি বাবিলীয় বন্দিত্ব পর্যন্ত ইব্রীয় ইতিহাসের সমস্ত বিষয়কে একটি মাত্র সংক্ষিপ্ত প্রচারের মধ্যে দিয়ে বর্ণনা করেছিলেন। সাধু স্তিফানের প্রচারের উদ্দেশ্য সুসমাচার প্রচার বিষয়ক ছিল না, যদিও এই প্রচার প্রচুর ফল উৎপন্ন করেছিল। এই বিষয়টি আমরা পরে পরে দেখব। সাধু স্তিফানের প্রচারের মূল উদ্দেশ্য ছিল সেই ধর্মীয় নেতাদের বলা যে তারা ঈশ্বরের অনুগ্রহ প্রত্যাখ্যান করেছে, তারা ঈশ্বরের ভালোবাসা এবং ঈশ্বরের পরিত্রাণ প্রত্যাখ্যান করেছে। ঈশ্বর তাদের জন্য যে সমস্ত উত্তম বিষয় চেষ্টা করেছিলেন সেই সমস্ত তারা প্রত্যাখ্যান করেছে, অগ্রাহ্য করেছে। তারা মসীহকে প্রত্যাখ্যান করার মধ্য দিয়ে মন্দতার শিখরে পৌঁছেছে। আর এই মুহূর্তে তারা এই বিষয়গুলিই করছে। তারা শুধু সাধু স্তিফানকে পাথর মারার জন্য প্রস্তুত, কারণ তিনি যীশু খ্রিস্টের সেই মসীহের আগমনের সুসমাচার প্রচার করছিলেন।
সাধু স্তিফান যাত্রা পুস্তক থেকে কথা বলার মধ্যে দিয়ে তার প্রচার শেষ করেছিলেন। তিনি সেই লোকদেরকে বলেছিলেন, মিশর থেকে উদ্ধারের বিষয়টি হয়তো ইব্রীয় ইতিহাসের সবথেকে মহানতম অলৌকিক কাজ। এই উদ্ধার পরিত্রাণের চিত্র প্রদর্শন করে। এখানেই আমরা ঈশ্বরের মহান দাস সাধু মসির কাজ দেখতে পাই। সাধু স্তিফান বলেছেন, সাধু মসি 40 বছর রাজা ফৌরনের প্রাসাদে কাটানোর পর একটি জ্বলন্ত ঝোপের মধ্যে দিয়ে ঈশ্বর তাকে ডেকেছিলেন। সেখানে সাধু মসিকে মিশর থেকে ঈশ্বরের লোকেদের উদ্ধার করে আনার দায়িত্ব দেওয়া হয়েছিল। বিশ্বাসীদের পূর্ণ ধর্মীয় অনুষ্ঠান প্রভুর ভোজে সহভাগিতা এই উদ্ধার কার্যের মধ্যে দিয়েই বৃদ্ধি লাভ করেছে। এই বিষয়ের সাথেই সমগ্র যিহুদীয় বিশ্বাসীদের কাছে প্রকাশিত মূল সত্যের সম্পর্ক আছে। এই উদ্ধার কার্যের প্রসঙ্গেই সাধু মসি ঈশ্বরের কাছ থেকে তার ব্যবস্থা লাভ করেছিলেন, যা তিনি বাইবেলের প্রথম 5টি বইতে লিখেছেন এবং এই সমগ্র বিষয়টি সেই 10 আজ্ঞার মধ্যে দিয়েই প্রকাশিত হয়েছে। সাধু স্তিফান সেই লোকেদেরকে এই বিষয়গুলি মনে করিয়ে দেওয়ার মধ্যে দিয়ে যে বিষয়টি বলতে চেয়েছিলেন তা হল, তোমরা মসিকে প্রত্যাখ্যান করেছ এবং ঈশ্বর তোমাদেরকে উদ্ধার করার মধ্যে দিয়ে যে পরিত্রাণ নিয়ে এসেছিলেন তাও প্রত্যাখ্যান করেছ। তোমরা আবার মিশরে ফিরে যেতে চেয়েছ। তোমরা ঈশ্বর রূপে সেই সোনার গোবৎস নির্মাণ করে তাকে সামনে রেখে পুনরায় মিশরে ফিরে যেতে চেয়েছ এবং সেই পরজাতীয় মিশরীয়দেরকে বলতে চেয়েছ যে এই ঈশ্বরই আমাদেরকে মিশর থেকে উদ্ধার করেছে। তোমরা ঈশ্বরের সেই ব্যবস্থা প্রত্যাখ্যান করেছ যা তিনি সাধু মসিকে দুটি প্রস্তর ফলকে লিখে দিয়েছিলেন এবং তোমরা বলেছ তোমরা ঈশ্বরের ব্যবস্থার যোগ্য নও। তাদেরকে এই বিষয়গুলি মনে করিয়ে দেওয়ার পর সাধু স্তিফান এইভাবে শেষ করেছিলেন, হে শক্তগ্রীবেরা এবং হৃদয় ও কর্ণে অছিন্ন ত্বকেরা, তোমরা সর্বদা পবিত্র আত্মার প্রতিরোধ করিয়া থাকো। তোমাদের পিতৃপুরুষেরা যেমন, তোমরাও তেমনই। তোমাদের পিতৃপুরুষেরা কোন ভাওবাদীকে তাড়না না করিয়াছে? তারা যাদিগকেই বধ করিয়াছিল, যাহারা পূর্বে সেই ধর্মময়ের আগমন জ্ঞাপন করিতেন, যাহাকে সম্প্রতি তোমরা শত্রুহস্তে সমর্পণ ও বধ করিয়াছ। তোমরাই দূতগণের দ্বারা আদিষ্ট ব্যবস্থা পাইয়াছিলে, কিন্তু পালন করো নাই। সাধু স্তিফানের এই প্রচারে সেই লোকেদের মধ্যে যে প্রতিক্রিয়া হয়েছিল সেই বিষয়ে আমরা দেখি লেখা আছে, এই কথা শুনিয়া তারা মর্মাহত হইল, তাহার প্রতি দন্তঘর্ষণ করিতে লাগিল। কিন্তু তিনি পবিত্র আত্মায় পরিপূর্ণ হইয়া স্বর্গের প্রতি একদৃষ্টে চাহিয়া দেখিলেন যে ঈশ্বরের প্রতাপ রহিয়াছে এবং যীশু ঈশ্বরের দক্ষিণে দাঁড়াইয়া আছেন। আর তিনি বলিলেন, দেখো, আমি দেখিতেছি স্বর্গ খোলা রহিয়াছে এবং মনুষ্যপুত্র ঈশ্বরের দক্ষিণে দাঁড়াইয়া আছেন। কিন্তু তাহারা উচ্চস্বরে চেঁচাইয়া উঠিল, আপন আপন কর্ণ রুদ্ধ করিল এবং একযোগে তাহার উপরে গিয়া পড়িল।
আর তাহাকে নগর হইতে বাহির করিয়া পাথর মারিতে লাগিল। এবং সাক্ষীগণ আপন আপন বস্ত্র খুলিয়া শৌল নামে এক যুবকের পায়ের কাছে রাখিল। এদিকে তারা স্তিফানকে পাথর মারিতেছিল, আর তিনি ডাকিয়া প্রার্থনা করিলেন, হে প্রভু যীশু, আমার আত্মাকে গ্রহণ করো। পরে তিনি হাঁটু পাতিয়া উচ্চৈস্বরে কহিলেন, প্রভু, ইহাদের বিপক্ষে এই পাপ ধরিও না। ইহা বলিয়া তিনি নিদ্রাগত হইলেন। আজকের মতো আমার সময় এখানেই শেষ। যাওয়ার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। সাধু স্তিফানের মতো বিশ্বাস কি আপনার আছে? আপনি কি যীশুখ্রিস্টের জন্য মৃত্যুবরণ করতে চান? আপনিও কি ঈশ্বরের অনুগ্রহে মৃত্যুবরণ করার সময় আপনার শত্রুকে ক্ষমা করতে পারবেন? আসুন আমরা সাধু স্তিফানকে মহান দৃষ্টান্ত রূপে দেখি, যেন তার মতো জীবনযাপন করতে পারি এবং যীশু খ্রিস্টের উপরে বিশ্বাসে তার মতো মৃত্যুবরণ করতে পারি। অথবা আপনি কি তাদের মতো হতে চান যারা এই আশা ও পরিত্রাণের বার্তাকে প্রত্যাখ্যান করেছে? প্রিয় বন্ধু, নির্বাচন আপনাকেই করতে হবে। যদি আপনি যীশু খ্রিস্টকে নির্বাচন করেন, তাহলে আজকেই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা আপনাকে বিশ্বাসে বৃদ্ধি পেতে সাহায্য করতে পারি। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, প্রভু যীশু সম্পর্কে অধিক জানতে হলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। আবার বলছি, Bed Pathshala, post box number 8956, Dharmatala post office, Kolkata 700013। নমস্কার।